ও হ্যালো,
হ্যালো,
কিতা বেটা এখান গরুর গাড়ি চালারে না চার চাকা চালারে, কিতা হইছে তোর? গাড়ি কিতা খারাপ হইছে না কিতা?
কি কি না রে ভাই, গাড়ি খারাপ হইছে না, প্রবলেম একে প্রবলেম একে পাইলিছে।
এ কিতা প্রবলেম? আইতাম নি আমরা।
না আবার লাগতো না রে ভাই, মাতিস না। ওদের ফুরি রাখলাম না নি, আর রাস্তা যেমনি পেটো বেদনা ধরছে আর পেটো মুরানি লাগাইছে, বুঝছত নি?
হ্যাঁ হ্যাঁ,
আর দাস্ত করিয়া বেটা রাস্তা সিটুর সারাটা ভরাই দিছে।
কিতা মাতো দাস্ত করিস নি? আউরি বেটা খালি হোটেল নু আসল লাগান খারে
ওই বে ড্রাইভার হ্যান্ডি হ্যান্ডি বেনিগো বেটা চলতি গাড়িত লামিয়া দৌড় তুলছে বেটা।
কি
গন্ধ বেটা, গন্ধ, খালি গন্ধ।
আউরি বেটা আসল লাগান খালি খারে নু হোটেল।
তোমরা রে ভাই যেমনে ছুটাইলা হরন দিতে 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 তোমরা রে বেটা খাইয়ার না তুকাইয়া, তোমরা যেমনে আমারে ফালাইয়া গেলা উবা তোরা আইয়ার আমি
এখন কিতা হইছে? গাড়ি বন্ধ করে বই দিছত না কিতা?
না বইছি না। অন্তা কিতা করছি জানো নি?
হ্যাঁ
সিট ওখান খুলিয়া ফালাইয়া আর দাঁড়া দোকানে খান থাকি ইউরোপিয়ান কুমুদেগু আনিয়া বইয়া থই দিছি সিটর ন, বুঝছেন?
হ্যাঁ
আর বইয়া আর আইয়ার মোটামুটি ও লাগানি শেষ হয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ।
তুমি তোরা উবাও, তুমি জানো উবাও না আইয়ার যেমনি রে বা ছুটাইলা এখান বুঝা যায়, মানে হান্ড্রেডের নিচে চলে না। মানুষের মানুষে ফোন করতে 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 হারিয়ে দিতে, বুঝছেন? কাঁচা মাল গাড়ি
ও তুই কমুত লাগাইলে কি বে? কি দাস্ত তামেন না নি?
দামেন না কিতা ডাইরেক্ট হয়ে গেছে। এখন কিতা করতাম, করার তো আর কিছু নাই।
মানু হারাই লিছে।
এখন তো হুতুরিলাম মনে কাঁচা মাল গাড়িত নানি, এখন নিয়া বেটাইন তোর পৌঁছাইতেও লাগবো।
হ্যাঁ, এখন কিতা সিটর জায়গাত কমুদও বুয়াত নি তুই?
কুমুদো বোয়া তো
মানু মারাই লিছে রে, তুই দেখি আর ইতিহাস সৃষ্টি করবে। এখন খানো আইছো?
এখন করতাম কিতা ভাই, করার এখন করতাম কিতা ভাই, করার কিচ্ছু নাই। মানুষের কাঁচা মাল নিয়ে পৌঁছাইতেও লাগবো।
আয় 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 আয়, আমরা বার চাই আর ভাই আয়। অন্তাই ট্যাবলেট খাইয়া
আচ্ছা এখন উবাই আইয়ার আইয়ার আমার লক্কানে নেও।
ট্যাবলেট খাইছিস নি?
ও খাইছি, আমার লক্কানে নেও।
কিতা বেটা হোটেল আসল আন খাইয়া লাদ funny funny করিলছ দূর।
দূর ও তো তোমরা লগে রে ভাই, মাত্র দোকানটা ফুরি খাইছি রে ভাই, হাসাও আর কিচ্ছু খাইছি না।
ফুরি বেটা তোর কুকুর পেটো গিয়ে জময় না, তোর পেটো হয় না, তে তুই জানোস না নি খাইলে কিতা?
এখন আর জানলাম নি রে ও ভাই, ওলা ফেটো ওটা খেতি করবো আর ওটা হইব ওটা হইব। কি কি নজর দিলেইছে মনে হয় না তোমরা দিলে রে ভাই কোনো নজর?
আমরা নজর দিতাম ওলা বই রয়েছে খালি। ও ভাই আও, লাদ funny funny করি।
আচ্ছা আই আর উবাও উবাও।